এ পুচু, পুচু কি করছিস?
এই হ্যাঁ, একটা বিড়াল বাচ্চাটা কোথায় উঠে?
এ বিড়াল বাচ্চাটা পড়ে যাবে।
এই
বিড়াল বাচ্চা নিয়ে তোরা ঝগড়া করবি? হ্যাঁ, তুই কোথায় ছিলি এতদিন বল? এখানে কোথায়
বিড়াল বাচ্চার কাছে
বিড়াল বাচ্চার কাছে ছিলি?
এই যে।
এ পুচু কি বলছে পুকু? বিড়াল বাচ্চার মধ্যে বিড়াল বাচ্চাটা দেখ কি করছে।
হ্যাঁ,
মেও আ আ, ওখানে বসে থাকবে, ওখানে বসে থাকবে, ওখানে ঠেলিস না।
মুখে চিরা দেবে,
হ্যাঁ পুকু, তাহলে ওদিকে উল্টে পড়বে, তাহলে উল্টে পড়ে গেলে কি হবে?
ওপরে যাবে,
আমার দিকে তাকা, উল্টে পড়।
তখন আমি নেমে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওর পা ভেঙে যাবে ওপর দিয়ে পড়লে।
পা ভেঙে যাবে পাগল। হ্যালো ফ্রেন্ড, দেখো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রচুর ভালো আছো। আমরা এখন ছাদে, দেখো বিড়াল বাচ্চা,
ছাদে বিড়াল বাচ্চাকে কি করছিস বল? বিড়াল বাচ্চাটাকে নিচ থেকে এনে ওকে ওখানে উপরে নিচে নামার জন্য কি করছে দেখ।
ও লাফ দিতে পারছে না, ভয় লাগছে বলে।
না তাড়াস না, পড়ে যাবে না।
না না, এই তাড়াচ্ছে দেখো পুকু,
পুকু তাড়াচ্ছ?
না
তাড়াবে না, ঠিক আছে?
কানটা নাহলে মূলত।
বল, ওরম বলতে নেই। কি ঠিক বললাম তো?
ওরকম বলতে নেই।
হ্যাঁ,
ও বাবা, ওই তো বিড়ালটা
দেখছি দেখ। আয় আয়,
কাউনে
কামড়াবে না, ওখানে যাস না, ঠিক আছে?
একে নামানোর জন্য দড়ি আছে না, দড়ি ওর মুখের সামনে দিবে, ওকে টান দেবে, দড়ি দিয়ে লাফ মেরে দড়ি নিয়ে খেলা করে।
হুম, ও তাই।
হ্যাঁ, কিন্তু দড়ি পাচ্ছি না।